ফাতেমার যখন বিয়ের বয়স হয়ে গেল, নবীজি ডাক দিয়ে বলছেন, সাহাবা একরাম কে আছো আমার মেয়েকে বিয়ে করতে চাও, প্রস্তাব নিয়ে আমার কাছে আসো। ফার্স্ট অফ অল ওমরে ফারুক আসছে, এসেই বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমার জামাই হতে চাই। সুবহানাল্লাহ। ও নবী, আপনি কি রাজি আছেন? নবীজি ইয়েসও বললেন না, নো বললেন না, চুপচাপ মাথা নিচু করে বসে আছে। ওমরে ফারুক বুঝে গেছে এখানে আমার খাওয়া নাই, ক্যান্সেল, বের হয়ে গেছে। আর এক সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়েকে বিয়ে করতে চাই, ফাতেমার জামাই হতে চাই, আপনি রাজি আছেন? মাথা ডাউন, ইয়েসও বলেন নাই, নো বলেন নাই। ওই সাহাবী বুঝে গিয়েছে আমার বিয়ে হবে না, আমি বের হয়ে যাই। দুইজন সাহাবী রিজেক্টেড, বাহিরে আরো দুইজন সাহাবী আছে, নামগুলো মাথায় রাখবেন। এক নাম্বার আব্দুর রহমান বিন আউফ, দুই নাম্বার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুর রহমান বিন আউফ বলছে, বন্ধু আমার বিশ্বাস তুমি যদি ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাও, নবী তোমাকে কখনো খালি হাতে ফিরাই দিবে না। সুবহানাল্লাহ পড়বেন। আজকালকার ছেলে পেলে ফাইভে পড়ে, ফাইভে, আস্তে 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 কথা বললেন না ভাই, আবার ফাইভে পড়ে আর বলে এটা আমার, এটা আমার, আছে না নাই? আর ছেলে পেলে আজকাল এত সস্তা, একটা মেয়েকে নিয়ে পাঁচজন ছেলে মারামারি করে। আরে আরে বেটা, দুনিয়া কি মেয়ের অভাব পড়ছে? তু নেহি তো কোই और সহি, কোই और नहीं তো কোই और সহি, बहुत लंबी है जमी मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं है। ঠিক কি না বলে? আরে যেই মেয়ে তোমাকে আজকে ছেড়ে গেছে, নিজেকে ভালো জায়গায় নিয়ে যাও, প্রতিষ্ঠিত হও, ক্যারিয়ারে ভালো কিছু করে দেখাও, এরকম কয়েক লাখ মেয়ে তোমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। তা আব্দুর রহমান বিন আউফ বলছে, বন্ধু আমার বিশ্বাস তুমি গেলে তুমি ফিরে আসবে না, যাও না, চান্স মারতে দোষ কোথায়? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব নিয়ে আসছে, খেয়াল করবেন। নবীজি বসে আছেন এইখানে, আলী একবার আসে এই পাশ দিয়ে বের হয়ে যায়, এই পাশ দিয়ে আসে এই পাশ দিয়ে বের হয়ে যায়। হ্যাঁ আলী এদিকে আসো, পালাও কেন, বসো এখানে বসো, কি বলবা বলো। আলী চুপচাপ বসে গেছে, লজ্জায় মুখ লাল হয়ে গেছে। বলছে, নবী হে, আসলে মেয়ের বাপের কাছে মেয়ের প্রস্তাব নিয়ে যাওয়া যে কত কঠিন, যুবকরা ছাড়া এর মর্ম কেউ বুঝবে না। তো বলছে, নবী আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি আছেন? নবীজি আগের বার ইয়াস বলেন নাই, নো বলেন নাই, কিন্তু এবার নবীজি মুখ খুললেন, বলেন আলী তুমি বিয়ে করবা তাই না? আচ্ছা ঠিক আছে যাও ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনশাআল্লাহর অর্থটা কি এটা বুঝতে পারেন নাই, বাহিরে বের হয়ে আসছে।
মুখটা বাংলার পাঁচের মতো কালো হয়ে গিয়েছে, মন খারাপ, ভেবেছে আমি রিজেক্টেড।
বাংলার পাশের মতো কালো হয়ে মন খারাপ, ভেবেছে আমি রিজেক্টেড।
আরে বন্ধু মন খারাপ কেন, ব্যাপার কি?
আরে বন্ধু মন খারাপ কেন, ব্যাপার কি, তোমার বিয়ে হবে না?
কি তোমার বিয়ে হবে না? বলছে বন্ধু আমিও রিজেক্ট হয়ে গেছি।
আমিও রিজেক্টেড।
কিন্তু আব্দুর রহমান বিন আউফ বিশ্বাসই করতে পারছে না, না অসম্ভব, এটা আমি বিশ্বাস করি না।
না না অসম্ভব, এটা আমি বিশ্বাস করি না।
নবী কি কিছুই বলে নাই? কিচ্ছু বলে নাই।
কিছু বলে নাই, কিচ্ছু বলে নাই, বলেছে জাস্ট বলেছে ইনশাআল্লাহ।
বলছে হ্যাঁ বলেছে, নবী জাস্ট বলেছে ইনশাআল্লাহ। আরে বন্ধু নবীর ইনশাআল্লাহ মানে তোর বিয়ে অর্ধেক হয়ে গেছে, সুবহানাল্লাহ। আদর্শ কোথায়? আদর্শ কোথায়?
আদর্শ কোথায়?
একটা আদর্শ, নবী চাইলে ইয়াস বলতে পারেন, বলেন নাই কেন?
একটা বলতে পারেন, বলেন নাই কেন?
কারণ ফাতেমার থেকে পারমিশন নেওয়া বাকি আছে। কথা বুঝলে বুঝপাতা, না বুঝলে আ।